আজ গল্পের আড্ডা চ্যানেলে তোমাদের শোনাব কল্যাণ মুখোপাধ্যায় এর লেখা একটি অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর গল্প, হারানো মানচিত্র সিরিজ টু। তবে শুরু করতে চলেছি আজকের গল্প, হারানো মানচিত্র। অনেক শতাব্দী আগে ছিল এক রাজ্য, সোনারাজ্য। চারিদিকে পাহাড়, জঙ্গল আর নদী দিয়ে ঘেরা সেই রাজ্যে ছিল এক অসাধারণ গুপ্তধন। কথিত আছে, সেই ধনের ভেতর সোনারূপা, হীরামানিক ছাড়াও ছিল কিছু অলৌকিক বস্তু, যা মানুষকে অমরত্ব পর্যন্ত দিতে পারত। ধনের অবস্থান ছিল এক বিশেষ মানচিত্রে লেখা। সেই মানচিত্র রাজ্যের রাজা সযত্নে রাখতেন। কিন্তু এক ভয়ঙ্কর যুদ্ধে রাজ্য ভেঙে যায়, রাজা নিহত হন আর মানচিত্রটিও হারিয়ে যায়। ধন তখন কেবল গল্পে, কেবল কিংবদন্তিতে বেঁচে থাকে। শত শত বছর পর পাহাড়ের পাদদেশে একটি ছোট্ট গ্রামে বাস করত অয়ন। সে ছিল কৌতূহলী আর দু সাহসী ছেলে। তার বাবা ছিলেন অভিযাত্রী, কিন্তু বহু বছর আগে এক রহস্যময় যাত্রায় হারিয়ে যান। একদিন অয়ন গ্রামের পুরনো ধ্বংসাবশেষে ঘুরতে গিয়ে একটি অদ্ভুত জিনিস পেল, একটা চামড়ার টুকরো। তাতে অদ্ভুত সব প্রতীক আঁকা ছিল, আর এক পাশে লাল রঙের একটা বড় চিহ্ন। অয়ন অবাক হয়ে বুঝতে পারল, এটা আসলে সেই হারানো মানচিত্রের একটি অংশ। অয়ন এই খবর তার দুই প্রিয় বন্ধুকে জানাল। মায়া, গ্রামের সবচেয়ে বুদ্ধিমতী মেয়ে, প্রাচীন চিহ্ন আর ভাষা পড়তে পারে। রুদ্র, শক্তিশালী ও সাহসী ছেলে, দুষ্টুমি করলেও বিপদে কখনো পিছু হটে না। তিন বন্ধু মিলে প্রতিজ্ঞা করল, তারা মানচিত্রের বাকি অংশ খুঁজে বের করবে এবং সত্যিই সেই গুপ্তধন আছে কিনা তা প্রমাণ করবে। প্রথম মানচিত্রের অংশ তাদের নিয়ে গেল কালো জঙ্গলে। চারদিকে ঘন কুয়াশা, যেন কেউ ভেতরে গেলেই আর বের হতে পারে না। হঠাৎ তারা একটি বিশাল ঘণ্টা দেখতে পেল গাছের ডালে ঝুলছে। মায়া বুঝল, এটাই চিহ্ন। ঘণ্টা বাজালেই গোপন পথ খুলবে। ঘণ্টা বাজাতেই কুয়াশার ভেতর থেকে আলোকিত রাস্তা ফুটে উঠল। সেই পথ ধরে এগোতেই তারা পেল মানচিত্রের দ্বিতীয় অংশ। কিন্তু দূর থেকে এক রহস্যময় ছায়া তাদের দেখছিল। সেই হল ধনলোভী ব্যবসায়ী অরুণেশ, যে বহু বছর ধরে মানচিত্র খুঁজছিল। দ্বিতীয় অংশ তাদের নিয়ে গেল এক বিশাল মরুভূমিতে। সেখানে ছিল প্রাচীন এক মন্দির। দরজায় খোদাই করা ধাঁধা লেখা ছিল, যে ছাড়া জীবন অসম্ভব, তাকেই দাও সম্মান, পথ খুলবে। রুদ্র ভেবেছিল খাবার, কিন্তু মায়া বুঝল উত্তর হল জল। তারা কূপ থেকে জল এনে দরজার সামনে ঢালতেই মন্দির খুলে গেল। ভেতরে তারা পেল মানচিত্রের তৃতীয় অংশ। কিন্তু এখানেও অরুণেশ তাদের আক্রমণ করতে এল। তীব্র লড়াইয়ের পর তারা কোনোমতে বাঁচল। সব অংশ জুড়ে তারা সম্পূর্ণ মানচিত্র পেল। তাতে দেখা গেল পাহাড়ের ভেতরে এক গোপন গুহার অবস্থান।
গুহার সামনে বিশাল পাথরের দরজা, যেখানে তিন প্রতীক খোদাই করা, সূর্য, চাঁদ আর তারা। মায়া বুঝল, এটা সময়ের সংকেত। রাতে তারার আলো পড়লে দরজা খুলবে। রাতে সত্যিই দরজা খুলে গেল। ভেতরে ছিল তিনটি পরীক্ষা। সাহসের পরীক্ষা, অগ্নিপথ পার হতে হল রুদ্রকে। বুদ্ধির পরীক্ষা, জটিল ধাঁধা সমাধান করল মায়া। বিশ্বাসের পরীক্ষা, অয়ন নিজের জীবন ঝুঁকিতে রেখে বন্ধুদের বাঁচাল। সব পরীক্ষায় তারা জয়ী হল। অবশেষে তারা পৌঁছাল গুহার গভীরে। সেখানে ঝকমকে সোনা, হীরা, অলঙ্কার আর অমূল্য ধনসম্পদ স্তূপ হয়েছিল। কিন্তু তখনই হাজির হল অরুণেশ। সে বলল, এ ধন আমার হবে, তোমরা সরো। ভয়ঙ্কর লড়াই শুরু হল। অরুণেশ লোভে অন্ধ হয়ে ধনের ওপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু গুহার ফাঁদ সক্রিয় হল আর সে ধ্বংসস্তূপে চাপা পড়ে গেল। অয়ন, মায়া আর রুদ্র বুঝল, এই ধন বাইরে নিয়ে গেলে মানুষ লোভে পাগল হয়ে উঠবে। তাই তারা দরজা আবার বন্ধ করে দিল, যাতে ধন চিরকাল লুকিয়ে থাকে। গ্রামে ফিরে তারা সবাইকে বলল, আসল ধন সোনাহীরা নয়, আসল ধন হল সাহস, বুদ্ধি আর বন্ধুত্ব। এগুলো থাকলে মানুষ সব অর্জন করতে পারে। গ্রামবাসীরা তাদের নায়ক ঘোষণা করল। আর হারানো মানচিত্র আবার কিংবদন্তিতে রয়ে গেল, যার সত্য কেবল তিন বন্ধু জানে। হারানো মানচিত্র এর গল্প শুধু গুপ্তধনের নয়, বরং মানুষের প্রকৃত ধন খুঁজে পাওয়ার কাহিনী। বন্ধুত্ব, বিশ্বাস আর সাহসই হল আসল সম্পদ। আগামীকাল ঠিক বিকাল পাঁচটায় আবার একটি নতুন অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর সিরিজ নিয়ে হাজির হব। আর আপনারা যদি এরকম নিত্য নতুন রোমাঞ্চক ভুতুড়ে বা রহস্যময় গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল গল্পের আড্ডা সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।